মানুষ চাঁদে যাচ্ছে আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে। হ্যাঁ না না, তোমাদের পাড়ার একটা ছেলে শুক্রবার সকালবেলা সরবাড়ি যাবে, পা দিয়ে দেখে থাকে জুতো ছেঁড়া, জুতো ছেঁড়া, গরিব লোক কি করব, এক্ষুনি কিনতে গেলি 300 টাকা দাম, কোথায় পাবো? তা যাই পারে হোক, বিপদে আল্লাহ, বিপদে আল্লাহ পাশে দাঁড়ায়। আজকে শুক্রবার, আজকের কি বার? শুক্রবার। এ মাল কি করেছে? শুক্রবার ছেঁড়া জুতো নিয়ে গেছে, ওটার সময় দেখে নে কার কোনটা ভালো মাল। ইমাম সাহেব যখন দোয়া করতেছে, সবে না হাত গান দোয়া করে পুরো হয় লা ইলাহা, এখন ইল্লাল্লাহ বলে। এ মূল মসজিদের পটে বিসমিল্লাহ বলে জুতোটা পাই গলিয়ে ফুসকো বেরিয়ে গেল। জিবরাইল বলে, আল্লাহ এ তো আমার ফুতো ভাই বেরোলো, টেনে উঠেছে, টিকিট কাটে, লেবেছে, চেকার গপ ধরে যেই ধরে এ মাল বলে আল্লাহু আকবার, চেকারের চোখ বুলু হয়ে গেছে। ও আল্লাহ, আল্লাহু আকবার বলে তার কি করব? এরা মাল আছে না নাই? সোনার বাবাজি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী এই নামাজের আন্দোলন করতে গিয়ে তার একটা দুটো নয়, চার চারটে দান মুবারক শহীদ করল। উহুদের ময়দান তার নবুয়তের মাথা ফাটিয়ে দিল। তায়েফের মরুভূমির বালু তার নবুয়তের রক্ত দিয়ে ভিজিয়ে দিল। এই ঘটকপুকুরের মুসলমান আজ খোদার মসজিদে আজান হয়, মুসলমানের ছানারা লটারির টিকিট কাটায় ব্যস্ত, ফ্রি ফায়ারে ব্যস্ত, দুনিয়াবিতে ব্যস্ত, সংসারে ব্যস্ত। এ মুসলমানের বাচ্চা, খোদার কসম, কামিয়াবি যদি পেতে চাও, দুনিয়ায় যদি আগে বাড়তে চাও, আরে মসজিদে চলে যাও, আল্লাহর ঘরে চলে যাও। এই মসজিদ তৃণমূলের পঞ্চায়েত নয়, সিপিএম এর পঞ্চায়েত নয়, কংগ্রেসের পঞ্চায়েত নয়, আমার বিশ্ব সরকার, বিশ্ব সম্রাট, আমার বিশ্ব মালিক, বিশ্ব সরকারের বিশ্ব পঞ্চায়েত সমিতি হলো মসজিদ। এই মসজিদে চলে যাও, আত্মসমর্পণ করো, আল্লাহর কাছে হাত তুলে মাপ চাও, নামাজ পড়ো। ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মুসলমান নামাজ পড়ো আর সবর এবার শেষ নক্তাটা আপনাদের বলে যায়, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছে তোমরা কি বলছো বাবা? ও আচ্ছা আচ্ছা আব্বা, শেষবারে আমি আপনাদের কাছে একটা দোয়া চেয়ে যাচ্ছি। নবীর মেম্বারে বসে বলছি, আজ 20 দিন আমি বিরাট চিন্তায় টেনশনে আছি। আজকের প্রায় 115 দিন আমার টানা জলসা চলছে। আমার গলার বিরাট সমস্যা এসেছে, রক্ত জমে গেছে। ডাক্তার এখন বলছে, প্রথম ভেবেছিলাম যে গলায় ঘাটা হয়েছে, কিন্তু এখন দেখছি গলায় ছবি করে তোমার গ্যাস অ্যাসিডে এটা হচ্ছে। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমার দোয়া করার লোক তো মরে গেছে। আমার মা যদি বেঁচে থাকতো আমার কারো দোয়ার প্রয়োজন হতো না, কিন্তু আমার মা তো নেই। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন বিনা অপারেশনে আল্লাহ যেন আমার এই প্রতিবাদী কণ্ঠটা এই অবস্থায় প্রতিদিন দুটো তিনটে করে জলসা করে এখান থেকে সেরে যাব। দেখুন, এটা আপনাদের দোয়া। ডাক্তার নিষেধ করছে, কিন্তু কি করব, মানুষ শোনে না। আপনাদের দোয়া আর আপনাদের দোয়ায় এই 2 ঘন্টা কথা বললাম, টেনে পুড়ে একটা কষ্ট আছে না? মানুষ বক্তাদের শরীর খারাপ বলে বিশ্বাস করেন। আপনারা এই এতিম বাচ্চা কণ্ঠটার জন্য দোয়া করবেন, এ বাবু করবেন? এই কণ্ঠটার বিরুদ্ধে অনেকজন লেগে গেছে, বহুত চক্রান্ত চলছে। তবে আমি কোনো দুধ খা মায়ের লালের পরোয়া করে চলি না, চলবো না। কেন বলুন তো? নবিয়ানা মেম্বারে বসবো, হক কথা বলবো। আমাকে আপনার অপছন্দ হতে পারে, আমার কথা আপনি ফেলে দিতে পারবেন। কিছু কিছু লোক বলে ও কোরআন হাদিস বেশি বলে না। তুই কোরআন হাদিসের কি বুঝি রে? তুই যে ভাষা বুঝিস সেই ভাষা বলবি। যে দেবতা যেই ফুলে সন্তুষ্ট সেই ফুলে পুজো করতে হয়। ফ্রি ফায়ার খেলা মাল, লটারি টিকিট কাটা মাল, বন্ধন লোন গরব লোন খাওয়া মাল, বেনামাজি বেরোজগার, এরা কোরআন হাদিসের কি বুঝবে? এত উল্টো পাল্টা বলে 15,000 20,000 নিচ্ছি, আর যদি কোরআন হাদিস বলি 50,000 লোক। টাকা অত গুনবো কখন? সময় আছে? পাকামি করার জায়গা পাও নাই। সমাজের হক কথা বললে এক শ্রেণীর আলেম বক্তাও আমার পিছনে লেগে গেছে। এই কণ্ঠটা বন্ধ করার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনাদের দোয়া থাকলে, কারণ এখন মুসলমান কিরাম জানো, এই দেখ আমাদের মদ্যরা এদিকে মোবাইলে ওয়াজ শুনছে, কেরাত দেখতে, এদিক বিড়ি টানতে, এদিক ওয়াজ শুনছে, এদিক বিড়ি টানতে, ফেরেশতা এসে চোখ হলুদ হয়ে যাচ্ছে। ও আল্লাহ, এ মালটা দেখতেছে কি? ওয়াজ কেরাত খাচ্ছে কি? খাচ্ছে কি? বিড়ি। এখন নেকি লিখবো না গুনাহ লিখবো? সে ফেরেশতার চোখ বুলু হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছে না, ফিরে চলে যাচ্ছে, বুঝতে পারছেন না?
সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, রসুলুল্লাহ বলে গেছেন আল আদাবু হুব্বুল্লাহ, যার মধ্যে আদব আছে, আদর্শ আছে, চরিত্র আছে, আখলাক আছে, সে আমার আল্লাহকে পাবে। এ ঘটকপুকুরের মুসলমান,
খোদার কসম, যে নবীর কাছে ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না,
ইন্টারনেট ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, টুইটার ছিল না,
সারা পৃথিবী
এমন কোন দেশ নাই যে দেশে উম্মতে মুহাম্মাদি নাই। একমাত্র, শুধুমাত্র,
কেবলমাত্র
আমার রাসূলুল্লাহ আদর্শ, চরিত্র,
আখলাক আমার নবীকে আল আমিন
সত্যবাদী উপাধি দিয়েছিল। উমর, উসমান, আলী নয়, আবু জেহেল, আবু লাহাবেরা রাসূলুল্লাহকে
আসাদি বিশ্বাসী উপাধি দিয়েছিল।
আয়েশা, খাদিজা, ফাতেমা নয়, আবু জেহেল, আবু লাহাবেরা। খোদার কসম, চরিত্র তৈরি করে।
এবার উঠছো কেন রে? এই ভাই, কাদের ওয়াজ শোনাচ্ছি দেখ। আমি বললুম সবার কাছে যাবে, এইটুকুই সবর নেই। এরা সবরের ওয়াজ শুনবে, সবরের আয়াত এক্ষুনি বলি, ওয়াস্তাইনু বিসবরি ওয়াস-সালাহ। বলেছি না বলি? সবর কারে বলে তাকিয়ে দেখো, খোদার কসম, ফিলিস্তিনের মুসলিম মায়েরা এক সেকেন্ডে
বোমা মেরে তাদের কুড়ি তালা বিল্ডিং ধূলিসাৎ করে দিচ্ছে। হাসি মুখে বলছে, যে আল্লাহ দেশে, সে আল্লাহ নেশে, সে আল্লাহ আবার
আবার
দেবে। খোদার কসম, এর নাম সবর। ফিলিস্তিনের যুবক মায়ের জানাজা পড়ছে, বাপের জানাজা পড়ছে, কচি বাচ্চা জানাজা পড়ছে,
ছোট মাসুম বাচ্চা জানাজা পড়ছে,
কলিজার ভাই জানাজার নামাজ হাসি মুখে বলছে, আল্লাহ আমাদের সাথে আছে।
পড়ে
এর নাম সবর। এই ঘটকপুকুরের মুসলমান, সবর ধরলে সওয়াব হবে না,
নেকি হবে না,
আল্লাহ তোমার সঙ্গী হয়ে যাবে। যদি কোনো পাওয়ারওয়ালা লোক, ক্ষমতাবান লোক যদি তোমার বলে তোকে দেখে লো, তোকে দেখে লো, কিছু বলবে? শুধু একবার বলবে, গরিব মানুষ, অসহায় লোক, তুই অত বড় পাওয়ারওয়ালা লোক আমার দেখে কি করবি? তা তোকে আল্লাহ দেখবে। আর যদি বেশি দেখতে চাস কবরস্থান থেকে ঘুরে আসবি, তোর মতো কত দেখনেওয়ালার লোক ষাঁড়ের মতো কবরে শুয়ে আছে, লোকের মুত পেলে তার কবরে মুততেও যায় না। দেখে আসি, খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, টাকার গরম, পাটির গরম, পেটর গরম, দাদার গরম, দিদির গরম, মরে গেলে মাল ফুল। বলো বলো।